এখানে দেখছো চুরি হয়ে গেছে, কারণ আজ সকালবেলা যখন মাঠে সবাই যাতায়াত করছে তখন একজনা দেখলো যে এই ঘরটা চুরি হয়ে গেছে। বাইরে বাস্ক টাস্ক সব ছড়ানো ছিটানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ শোকেসটা পুরো খোলা, আর বিছনা সব কিছু উল্টে পাল্টে দেখেছে সোনা গয়না কি কি আছে। এই যে লকার টকার সব ভেঙে রেখে দিয়েছে, খুলে রেখেছে, জামা কাপড় এইদিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, কারণ যাদের বাড়ি চুরি হয়েছে তারা বাড়িতে ছিল না, না থাকার কারণে চুরিটা হয়েছে। আর এই যে দেখো বাইরে উঠানের এইদিকে এই বাস্ক বাইরে এনে রেখেছে। দেখো দেখছিল যে এর ভিতরে কি কি আছে। দেখতে পাচ্ছ থালা বাসনপত্র, হাঁড়ি কুড়ি এবং ওই যে প্যাকেটের ভেতরে হয়তো জামা কাপড় কিছু আছে, সব ফেলে ফেলে ছড়াই ছিটাই, মানে কি বলবো আর।
এর মধ্যে বিছনার চাদর মাদর, চাদর মাদর। হ্যাঁ, হাত দিবি নে, তাহলে ভাববে যে সবাই আমরাই চোর।
সকালবেলা আমরা সবাই দেখতে গিয়েছিলাম, বাড়িটা চুরি হয়ে গেছে আর বাড়িতে কেউ নেই। আর এই যে বাড়িটা দেখছো এদিকে মাঠের মধ্যে বাড়িটা, চুরি করতে সুবিধা হয়েছে যাদের মানে নেওয়ার ইচ্ছা। দেখো সব কিছু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর এই যে সবাই যাচ্ছে দেখতে, চুরি হয়েছে। আর এদিকে শুধু জঙ্গল, আর এদিকে কেউ একটা বেশি আসে না। সোনা গয়না জানি না কি কি নিয়েছে, কারণ বাড়িতে নেই, না আসলে হয়তো বলতে পারছি না। দেখো এই যে এই বাড়িটায় চুরি হয়েছে, সবাই দেখতে এসছে, আমরাও এসেছিলাম। তো টাটা বন্ধুরা, বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।